বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে রোশনাই অডিশন রাউন্ডে জিতে যায়, আর তারপরেই রঞ্জন প্রসাদ প্রডিউসারের কাছে রোশনাইয়ের নামে অনেক মিথ্যে কথা বানিয়ে বানিয়ে বলে। রঞ্জন প্রসাদের কথা শুনে রোশনাইয়ের গুরুজির দিকে এগিয়ে আসেন প্রডিউসার। প্রডিউসার গুরুজির সামনে এসে বলেন, এই মেয়েটিকে তো আপনার কাজের দায়িত্ব দিয়েছিলাম, আপনার দেখাশোনা করার দায়িত্ব, তো ও ঠিকঠাক কাজ করছে তো? গুরুজি বলে, হ্যাঁ একদম ঠিক আছে। আরেকজন প্রডিউসার বলে, তো ও কি ঠিকঠাক ঝাড়পোছ দিতে পারে, ঘর বাড়ি পরিষ্কার করতে পারে, আর চা কেমন বানায়? গুরুজি বলেন, হ্যাঁ সব কিছু ঠিক আছে। তখনই গুরুজির অন্য আরেকজন ছাত্রী প্রডিউসারকে বলে, স্যার আপনি যদি অনুমতি দেন তো আমি আপনাকে একটা কথা বলতে চাই। প্রডিউসার বলেন, হ্যাঁ বলো বলো, কি বলতে চাও? মেয়েটি বলে, স্যার রোশনাইকে তো গুরুজির দেখাশোনার দায়িত্ব দিয়েছিলেন, রোশনাই সেখানে ভালোই কাজ করছিল, কিন্তু এখানেও কেন এসেছে? এখানে এসে সোজা অডিশন রাউন্ডে নাচ করেছে আর সিলেক্টেডও হয়েছে। আমরা যদি আগে জানতাম এইরকম ল স্ট্যান্ডার্ডের মেয়ে এখানে এসে নাচ করবে, তবে আমরা এই শোতে কিছুতেই আসতাম না। আমরা তো ভেবেছিলাম এইটা একটা বড় প্রোডাকশন হাউজের বড় রিয়ালিটি শো, এটা তো কোনো চ্যারিটি শো নয়, তাই না? মেয়েটির কথা শুনে মহিলা প্রডিউসার বলে, আচ্ছা তুমি এখানে নাচ করেছো কেন? তোমাকে তো এখানে একটা কাজের দায়িত্ব দিয়েছিলাম, তাই না? হ্যাঁ মানছি তুমি এখানে এসেছিলে প্রোডাকশন অ্যাসিস্ট্যান্টের জব নিতে, সেটা হয়নি, তাই আমরা তোমাকে কেয়ারটেকারের জব দিয়েছি। তার মানে তো এই নয় তুমি এখানে নেচে বেড়াবে। তুমি বুঝতে পারছো তুমি কত বড় একটা অন্যায় করেছো? রোশনাইকে সকলে মিলে অনেক অপমান করে, অনেক কথা শোনায়। গুরুজি প্রডিউসারকে বলে, স্যার রোশনাইয়ের কোনো দোষ নেই, আমি রোশনাইয়ের নাম লিখিয়েছি, আমি রোশনাইকে বলেছি এখানে নাচ করতে, তাই আপনাদের যত কথা আমার সাথে বলুন। প্রডিউসার গুরুজিকে বলে, আপনাকে এখানে আমরা রেখেছি একটা নির্দিষ্ট কাজে, আপনার সাথে আমাদের কিছু ডিল হয়েছিল, আপনি এখানকার ছেলে মেয়েদের ট্রেনিং দেবেন আর তারপরে কাজ শেষ হলে পয়সা নিয়ে এখান থেকে চলে যাবেন, কিন্তু আপনি বাড়তি কাজ কেন করতে গেলেন? একথা শুনে গুরুজি খুব ইনসাল্ট ফিল করে। গুরুজি ভীষণ রেগে যায়। গুরুজি বলেন, ঠিক আছে বেশ, এই মুহূর্তে আমি আপনাদের সাথে সব কন্ট্রাক্ট ক্যান্সেল করলাম। এই কথা শুনে রোশনাই বলে, গুরুজি আপনি কি বলছেন? গুরুজির কথা শুনে রোশনাই সহ উপস্থিত সবাই অবাক হয়ে যায়। রোশনাইও ভাবতে পারছে না তার জন্য গুরুজি এত বড় একটা ত্যাগ করতে চলেছে। তখনই সেখানে আসে রঞ্জন প্রসাদ। রঞ্জন প্রসাদ এসে রোশনাইয়ের গুরুজিকে বলে, তুমি দেখছি দুনিয়া সম্পর্কে কিছুই জানো না, এই মেয়ের সরল সোজা রূপ দেখে তুমি ভুলে যাচ্ছ কিন্তু বুঝতে পারছো না এই সরল রূপের পিছনে কত বড় একটা শয়তানি লুকিয়ে আছে। এই মেয়ে ইতিমধ্যেই অনেকের ক্ষতি করেছে, আর এইবারও তোমার ক্ষতি করতে চায়। রঞ্জন প্রসাদের দিকে গুরুজি একাধারে তাকিয়ে থাকেন। গুরুজি বুঝতেই পেরেছেন এই সব কিছুর হর্তাকর্তা তার মানেই রঞ্জন প্রসাদ।
এই
রঞ্জন প্রসাদই প্রডিউসারদের উস্কিয়েছে। গুরুজি প্রডিউসারদের বলেন, আপনারা এত বড় একটা চ্যানেল ওপেন করেছেন, আপনারা এত বড় একটা শো করছেন, এই শো আপনাদের, এই শোয়ের সব রুলস আপনারাই ঠিক করেছেন, কিন্তু আমি যদি জানতাম আপনাদের মেন্টালিটি এমন তাহলে আমি কিছুতেই আপনাদের সাথে কন্ট্যাক্ট করতাম না। গুরুজির কথা শুনে সকলে অবাক হয়ে যায়। গুরুজি আরও বলেন, হ্যাঁ রোশনাই চা বানায় তো কি হয়েছে, রোশনাইয়ের কাছে সেই ট্যালেন্ট আছে। আমি রোশনাইকে এখানে কেন এনেছি, কেন ওর নাম লিখিয়েছি সেটা নিশ্চয়ই ইতিমধ্যেই আপনারা বুঝে গেছেন। রোশনাই সিলেক্টেড হয়েছে এত জনের মধ্যে, আর রোশনাইয়ের এতটা ট্যালেন্ট আছে যে ও সারা দেশের মানুষের মন জিতে নিতে পারবে। আর তাছাড়াও আপনারাই তো অডিশন রাউন্ডে বিচারকদের বসিয়ে দিয়েছিলেন, তারাই রোশনাইয়ের নাচ দেখেছে, রোশনাইকে পরবর্তী রাউন্ডে যেতে অ্যালাউ করেছে, রোশনাই সিলেক্টেড হয়েছে। এখন কি বলতে চাইছেন, তাদের মতামতেরও কোনো দাম নেই? গুরুজির মুখে এমন কথা শুনে রোশনাই খুব খুশি হয়, কিন্তু প্রডিউসার তখন গুরুজিকে বলেন, ঠিক আছে রোশনাই এই শোয়ে থাকুক, আমাদের কোনো প্রবলেম নেই, তবে হ্যাঁ রোশনাই যেই কাজ করতে এখানে এসেছে আজ থেকে সেই কাজ করতে পারবে না, রোশনাইকে এই চাকরি ছেড়ে দিতে হবে। রোশনাই যেই ভয় পাচ্ছিল সেটাই হলো, রোশনাইকে তার কাজ থেকে ছাড়িয়ে দেওয়া হলো। কিন্তু একলা রোশনাই মুম্বাই শহরে সে কোথায় থাকবে, কি করবে, কি বা খাবে? রোশনাই তখন হাত জোড় করে প্রডিউসারকে বলে, দয়া করে আমাকে এই চাকরি থেকে ছাড়িয়ে দেবেন না, আপনারা তো জানেন এই চাকরিটা আমার জন্য কতটা জরুরি, সেরকম হলে আমি আর পরবর্তী রাউন্ডে অংশগ্রহণ করব না, আর অডিশন রাউন্ডে নাচ করার জন্য আমি হাত জোড় করে ক্ষমা চাইছি, দয়া করে আমাকে এই চাকরি থেকে ছাড়িয়ে দেবেন না। প্রডিউসার রোশনাইকে বলে, ব্যাস অনেক হয়েছে, তুমি অলরেডি শোতে অংশ নিয়েছো আর তুমি সিলেক্টেড হয়েছো, এখন আর করার কিচ্ছু নেই। তুমি যদি নিজের চাকরি নিয়ে এতটাই চিন্তিত থাকতে তাহলে আগেই ভাবতে পারতে, এখন আর এইসব কথা বলে কোনো লাভ নেই। রোশনাই অনেক করে প্রডিউসারকে অনুরোধ করে। প্রডিউসার বলে, ঠিক আছে বেশ, তবে তুমি এখন আমাদেরকে কথা দাও, এর পরবর্তী রাউন্ডে তুমি নাচ করবে না। গুরুজি তখন বলেন, ব্যাস অনেক হয়েছে, রোশনাই এই ধরনের কোনো কথা দেবে না, আর আপনাদের এই সিদ্ধান্ত আমার পছন্দ হয়নি। রঞ্জন প্রসাদ গুরুজিকে বলে, পছন্দ হয়নি মানে? মানে রোশনাই যদি পরবর্তী রাউন্ডে নাচ করে তাহলে আর চাকরি থাকবে না, এমন অবস্থায় যে কেউ হলে এই নাচের শো ছেড়ে দিত। গুরুজি বলেন, কে কি করতো সেটা জানার প্রয়োজন নেই, আমি রোশনাইকে শো ছাড়তে দেব না, ব্যাস প্রয়োজন পড়লে রোশনাইয়ের দায়িত্ব আমি নেব।